মাত্র বারো লক্ষ টাকায় এয়ারপোর্ট উত্তরার পাশেই জমির শেয়ার কিনে ফ্ল্যাটের মালিক হওয়ার সুযোগ দিচ্ছে Dream Land Properties. ভাই বিশাল সুযোগ, মাত্র বারো লক্ষ টাকা দিলে জমির সাবকবলা দলিল দিয়ে দিবেন এবং ফ্ল্যাটের মালিক হওয়ার সুযোগ দিচ্ছেন প্রতি মাসে মাসে কিস্তিতে,
জি ভাইজান, জি অবশ্যই অবশ্যই জি। তারপরে নির্মাণ খরচ কিন্তু প্রতি মাসে মাসে আমরা নির্মাণ খরচ দিবেন, এরপরে দুই থেকে আড়াই বছর পরে কিন্তু ফ্ল্যাটের মালিক হয়ে যেতে পারবেন।
কাজ চলতে থাকবে। ও মাই গড, এটা কি একুশ ফিট রাস্তা? এ পুরোটাই রাস্তা, একদম সরাসরি প্রাইভেট নিয়ে আপনি কিন্তু আপনার ফ্ল্যাটে চলে আসতে পারবেন।
একুশ ফিট রাস্তা। জি ভাইজান, জি G plus nine, দশতলা ভবন।
G plus nine, total দশ তলা হবে। অলরেডি তিন তলার ছাদের কাজ চলতেছে, শেয়ার বাকি আছে কয়টা?
জি, আর তিনটা।
এই যে মনে কষ্ট দিয়ে দিলেন, মাত্র তিনটা, সবগুলো বিক্রি শেষ।
জি ভাইজান, এখানে সবগুলো বিক্রি আগেই আমাদের শেষ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, বিক্রি হোক।
এখন তিনটা আমরা যেগুলো স্টকে রেখেছিলাম যে আমরা কাজ মানে চলমান অবস্থায় বিক্রি করব, সেখান থেকে আমরা তিনটা বিক্রি করছি, সেই তিনটা নেওয়ার সুযোগ পাবেন।
জি রাইট ভিউয়ার্স,
যে আগে বুকিং করবেন সে আগে নিতে পারবেন ইনশাল্লাহ।
মাত্র তিনটা শেয়ার বাকি আছে, অনলি তিনটা শেয়ার। আমি আবার বলছি, যারা এয়ারপোর্ট উত্তরার পাশে জমি কিনে ফ্ল্যাটের মালিক হতে চাচ্ছেন, আমি বলবো যে আজকের লাইভটা আপনি শেয়ার দিয়ে আপনি রাখেন এবং এই প্রজেক্ট আপনি ভিজিট করতে পারেন। এই প্রজেক্ট টোটাল দশতলা হবে, চুয়ান্নটা ফ্ল্যাট হবে,
একটা কথা মাঝখানে বলে দিই, সেটা হলো ফিফটি পার্সেন্ট কম খরচে কিন্তু একটা ফ্ল্যাট পাওয়ার সুযোগ।
ফিফটি পার্সেন্ট কম খরচে।
Fifty percent, hundred percent fifty percent. কারণ হলো আপনার যে ফ্ল্যাটটার দাম পড়বে সত্তর লাখ টাকা, সেই ফ্ল্যাটটা কিন্তু আমাদের শেয়ার ভিত্তিকে আপনি পঁয়ত্রিশের মধ্যে রেডি করতে পারছেন।
এইটা আপনার যে ফ্ল্যাটগুলো হবে এগুলো কত স্কোয়ার ফিটের ফ্ল্যাট হবে?
জি, টোটাল আমাদের মানে আউট আউট থাকবে তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট, আর ভিতর থাকবে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
জি,
এগারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট জমি সহ যদি কিনতে যাবে,
কিন্তু যখন আপনি এগারোশো পঞ্চাশ ধরবেন, যখন আপনি একটা ডেভেলপারের কাছ থেকে কিনবেন তখন তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট ধরে কিন্তু আপনাকে দিবে।
ডেভেলপার দিবে প্রায় সত্তর লাখ টাকার কাছাকাছি চলে আসবে।
জি জি অবশ্যই, তার বেশি আসবে,
আচ্ছা, আর এখানে আপনি প্রায় পঁয়ত্রিশ লাখে জমি সহ কমপ্লিট করে ফেলতে পারবেন,
পঁয়ত্রিশে, সর্বোচ্চ পঁয়ত্রিশ, জমি সহ একদম ফ্ল্যাটের মালিক।
ফ্ল্যাটের মালিক হয়ে যেতে পারবেন।
জি
ভিউয়ার্স অবশ্যই লাইভটা শেয়ার দিয়ে আপনি রাখবেন, কে কোথা থেকে আমার সাথে লাইভে যুক্ত আছেন খুব দ্রুত কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যে অনেকে আছে দেখা যায় যে আপনার ওই তিনটা শেয়ার আছে তো জাস্ট বুক দিয়ে রাখতে চাই, আমি টাকাটা পরে দিব, সেক্ষেত্রে কয় টাকা দিলে বুকিং দেওয়া যাবে?
হ্যাঁ, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। মাত্র একটা শেয়ারের মাধ্যমে এক লক্ষ টাকা দিলেই কিন্তু আমরা বাকি টাইম একটা নিয়ে আমরা রেজিস্ট্রি করে দিব আর কি।
ও মানে ভাইয়া ক্লিয়ার করে দিছে বিষয়টা, আপনি যদি মাত্র এক লাখ টাকা দেন আপনার নামে,
জি, যে আমার টাকার প্রস্তুতি এক মাস সময় লাগবে বা দেড় মাস সময় লাগবে, আপনি অনলি এক লক্ষ টাকা দিয়েই কিন্তু বুকিং করে রাখতে পারবেন।
রাইট ভিউয়ার্স হয়তো আপনারা বুঝতে পেরেছেন, মাত্র এক লক্ষ টাকা দিয়ে আপনি ওই তিনটা থেকে একটা শেয়ার আপনার নামে বুকিং দিয়ে দিলেন।
জি
এরপরে এগারো লাখ টাকা দিয়ে আপনি যখন দিবেন আপনাকে জমির সাবকবলা রেজিস্ট্রি দিয়ে দেওয়া হবে।
জি জি
এরপরে আপনি প্রতি মাসে আপনি টাকা দিবেন, আপনার ফ্ল্যাটের কাজ চলতে থাকবে।
রাইট, অলরেডি চলমান আছে, চলমানের একটা বাজেট আছে, সে বাজেটটা আমরা হিসাব করে আমরা জানিয়ে দেবো, সমস্যা নেই।
রাইট, ওকে, কে কোথা থেকে আমার সাথে লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন।
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন।
আমরা এখন ফুল প্রজেক্ট আপনাদেরকে ভিজিট করে দেখাবো। এখানে কি বিল্ডিং দুইটা নাকি ভাই?
এক মানে টোটাল জায়গা হলো বারো কাঠা, বারো কাঠা।
জায়গা বারো কাঠা,
এখানে নিচতলা আপনার পার্কিং, যৌথ পার্কিং, এবং এর উপরে গিয়ে কিন্তু দুটো টাওয়ার হবে। দুটো টাওয়ার, এক একটা টাওয়ার এক একটা ফ্লোরে তিনটা করে ফ্ল্যাট থাকবে, অর্থাৎ তিন তিন ছয়টা, ছয় নং চুয়ান্নটা ফ্ল্যাট থাকবে টোটাল।
আচ্ছা, হ্যাঁ, তিন তিন ছয়টা, চুয়ান্নটা টোটাল ফ্ল্যাট থাকবে, চুয়ান্নটা।
জি জি
আচ্ছা, টোটাল ফ্ল্যাট সংখ্যা হলো চুয়ান্নটা এবং দোতলার পর থেকে দুইটা টাওয়ার হবে।
জি ভাইয়া, আমি একটু ঠিকানাটা বলে তারপর ডিটেলস আমরা ভিতরে যাওয়া পারবো।
আচ্ছা ওকে ভাই, একটু ঠিকানা বলে দেন।
ঠিকানা, আমাদের ঠিকানাটা হলো এয়ারপোর্ট থেকে যারা আসবেন, এয়ারপোর্ট হয়ে যদি এয়ারপোর্ট থেকে আপনি চিন্তা করেন যে আমি আর কোনো গাড়িতে উঠবো না, তাহলে আপনি একটা রিক্সা নিয়ে কিন্তু অলরেডি পূর্ব চানপাড়া চলে আসতে পারবেন, মানে হাজি ক্যাম্প থেকেই।
হাজি ক্যাম্প আছে, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাজি ক্যাম্প থেকে রিক্সা নিলেই বলবেন যে আমি পূর্ব চানপাড়া যাব। পূর্ব চানপাড়া আসলেই কিন্তু আমাদের এই প্রজেক্টে চলে আসতে পারবেন, পূর্ব চানপাড়া।
ওকে, আচ্ছা, ওকে,
আর আমাদের অফিসের ঠিকানা হলো উত্তরখান মাস্টারপাড়া আইএফআইসি ব্যাংকের পাশের ফ্লোর, দ্বিতীয় তলা।
রাইট। আমি ভিডিও ডেসক্রিপশন বক্স এবং স্ক্রিনের উপরে ওনাদের নাম্বার অ্যাড্রেস গুলো দিয়ে দিয়েছি, এই নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের সাথে কথা বলবেন।
এবং জি জি
এই ফ্ল্যাটের বিষয় হলো সরাসরি আগে ভিজিট করতে হয়, তারপর আপনি আলোচনা।
জি আমাদের টোটাল টোটাল কিন্তু আমাদের এই এলাকাতে আপনি এগারোটা প্রজেক্ট কিন্তু ভিজিট করে তারপরে অফিস ভিজিট করে তারপরে কনফার্ম করতে পারবেন।
আমি বলবো যে আপনি সরাসরি ভিজিট করবেন।
কারণ অনেক সময় আছে না যে নতুন একটা মানুষের কাছ থেকে আমি একটা মানে প্রজেক্টের শেয়ার কিনবো, ফ্ল্যাট কিনবো, ওনারা কতটুকু দক্ষ আছে এবং কতটুকু মানে কেমন কি বিজনেস করে না করে, একটা আস্থার ব্যাপার আছে। তো আপনি সেই আস্থা থেকে আমি বলছি হান্ড্রেড পার্সেন্ট আপনি আস্থা নিতে পারবেন আমাদের এখানে ভিজিট করার পর।
রাইট রাইট। তো ভাই যেটা বললো যে আপনি যদি সরাসরি ভিজিট করেন, ওনাদের টোটাল এগারোটা প্রজেক্টের মধ্যে প্রায় তিন চারটা প্রজেক্ট হ্যান্ড ওভার করে দিয়েছে অলরেডি, মানুষ এখানে বসবাস করতেছে।
জি জি জি। এবং আমাদের এখানে কিন্তু অনেক প্রবাসী ভাইয়েরা আছে যা বিশ্বাস করে আমাদেরকে আমাদের কাছে শেয়ার ক্রয় করে, এবং অনেক প্রবাসী ভাইয়ের সাপোর্টে কিন্তু আজকে আমরা এই পর্যন্ত আসতে পারছি।
হুম, রাইট। আমরা একটু ভিতরে যাব এখন।
জি অবশ্যই।
আপনাদেরকে পুরো বারো কাঠা জমির উপরে যে প্রজেক্টটা এখন বর্তমানে কাজ চলতেছে, আমরা আপনাদেরকে ডিটেলসটা দেখানোর চেষ্টা করব। ভিউয়ার্স দেখেন, এই যে এই পাশ থেকে এই যে পুরো ভিউটা একবার দেখে নেন। এই টোটাল বারো কাঠা জমি, এটা হলো আপনার, এটা কি পার্কিং থাকবে?
জি পার্কিং, হ্যাঁ যৌথ পার্কিং।
আচ্ছা, এটা হলো যৌথ পার্কিং, বিশাল পার্কিং দেখতে পাচ্ছেন।
জি আমাদের এখানে কিন্তু লিফট দুইটা, হ্যাঁ দুইটা লিফট, এই একটা লিফটের জায়গা এবং এই একটা লিফটের জায়গা।
এটা হলো লিফট, হ্যাঁ এটা হলো লিফটের দেখতে পাচ্ছেন, এটা লিফটের জন্য দেওয়া। ওকে ভাইয়া, ওনার ডেভেলপার না, ওনার হলো শেয়ার বিক্রি করে আপনার কাজ আপনার টাকায় হবে।
জি জি জি
এটা এমন না যে আপনি ডেভেলপারকে টাকা দিবেন, ডেভেলপার আপনাকে কাজ করে বুঝায় দিবে।
দেব,
আপনার কাজ আপনার টাকায় হবে, আপনি প্রতি মাসে টাকা দিবেন, আপনার কাজ হবে।
রাইট। এবং শুধু টাকা দিবে না, মানে প্রতি মাসে কিন্তু একটা মিটিং এর মাধ্যমে সবার মতামতের মাধ্যমে কিন্তু কাজ চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট,
আমাদের আমরা পরিচালক হিসেবে আছি চারজন, এবং আপনার সদস্য যারা মানে শেয়ার হোল্ডার, যারা শেয়ার হোল্ডার শেয়ার নিচ্ছে তাদের সঙ্গে মানে যৌথভাবে আমরা একটা কমিটি করেছি, সেই কমিটির নিয়ন্ত্রণে কিন্তু এই এটা কাজ চলছে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট। একটা বিষয় কি ভাইয়া যে কোশ্চেন করলেন যে ডেভেলপার কিনা, ভাইয়া যদি ডেভেলপার ওনারা হতো তাহলে এই জমিটা, এই ফ্ল্যাটের মালিক হতে আপনার সত্তর লক্ষ টাকা প্রয়োজন হতো। এখন জাস্ট পঁয়ত্রিশ লক্ষ টাকা আপনি জমি সহ মালিক হয়ে যাচ্ছেন।
দেখেন আমি বলি, দেখেন আমি একটু হিসাব করে দিই, তেরোশো পঞ্চাশ।
দেখেন এই হলো ফুল প্রজেক্টটা। কে কোথা থেকে আমাদের সাথে আছেন একটু কমেন্ট করে জানাবেন, আর একটা করে লাইক দিয়ে দিবেন প্লিজ। লিফট হবে দুইটা, এই একটা লিফট এবং এই একটা লিফট, দুইটা টাওয়ারের জন্য দুইটা লিফট থাকবে।
জি, দুটা দুটা লিফট। জি,
এভারেজ আপনার ফ্ল্যাটের সাইজ কত?
তেরোশো পঞ্চাশ আউট আউট, ভিতর থাকবে এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ।
ভিতরে থাকবে এগারোশো পঞ্চাশ প্রত্যেকটার এগারোশো পঞ্চাশ।
জি জি, তিন তিন বেডের।
আসাদ ভাই বলতেছে, আসাদ ভাই বলতেছে উনি একটা নিয়েছে এখানে। আচ্ছা যাক, উনি একটা নিয়েছে, যাক আলহামদুলিল্লাহ, হয়তো উনি ভিডিওটা দেখেছেন, দেখতেছেন।
আচ্ছা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। জি
ভাই এবার ডিটেলস একটু বলেন।
জি, আমাদের ডিটেলস, আমাদের এখানে মোট দুটি টাওয়ার হবে এখান থেকে। হ্যাঁ, দুটি টাওয়ার থাকবে এখানে, এক একটা ফ্লোরে তিনটা করে ফ্ল্যাট থাকবে, অর্থাৎ ছয় কাঠার মধ্যে তিন ফ্ল্যাট, তিনটা ফ্ল্যাট, অর্থাৎ জি প্লাস নাইন, নিচতলা হবে পার্কিং এবং উপরে নয়টা ফ্লোরে তিন নং সাতাশ, সাতাশ এবং দুটি টাওয়ার যেহেতু মোট চুয়ান্নটা ফ্ল্যাট থাকবে, চুয়ান্নটা ফ্ল্যাট থাকবে।
আচ্ছা আচ্ছা, তিনটা করে, ছয় কাঠার মধ্যে তিনটা ফ্ল্যাট। হুম হুম তিন টোটাল চুয়ান্নটা ফ্ল্যাট থাকবে।
জি।
আচ্ছা ওকে, এখন কিস্তির পরিমাণটা কেমন হতে পারে?
আচ্ছা, প্রথম তো আমাদের বারো লক্ষ টাকা দিলেই জমি সাবকলার রেজিস্ট্রি পেয়ে যাবেন এবং এরপরে আপনার যৌথভাবে যে নির্মাণ খরচটা আসবে চুয়ান্ন ভাগের এক ভাগ আপনাকে পে করতে হবে।
হুম হুম রাস্তার পাশে চলে যান। হ্যাঁ আচ্ছা আচ্ছা, চুয়ান্ন ভাগের এক ভাগ, সেটা একটা ধারণা কি দেয়া যায় কিনা ভাই?
জি, আর টোটাল খরচের কথা আমি টোটাল ওভারঅল খরচের কথা বলছি, ল্যান্ড সহ মানে নির্মাণ কাজ সহ পঁয়ত্রিশ থেকে ছাব্বিশ মানে ছত্রিশ লাখ টাকার মতো টোটাল খরচ হবে।
হ্যাঁ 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 খরচ হবে, খরচ হবে, রাইট, বুঝতে পেরেছি।
জি
আরেকটা বিষয় হলো কি, আমি যেটা ক্লিয়ার করতে চাচ্ছি, ওনারা এই পর্যন্ত প্রায় তিনটা প্রজেক্ট হ্যান্ড ওভার করেছে এবং সবাই কিন্তু স্যাটিসফাই, সবাই।
জি, অবশ্যই অবশ্যই ভাইয়া।
এবং কি আমি ওনাদের একজন সদস্য, কি বলবো, আমি নিজে বলতেছি, এটা অন্য কোনো ভিডিওতে বলিনি, ফার্স্ট টাইম বললাম যে আমি ওনার একজন সদস্য, আমি ওনার সাথে আছি, আমি ওনার থেকে দুইটা শেয়ার নিয়েছি। তো ওনাদের কাজগুলো আসলে স্বচক্ষে দেখা হয়, খুব দ্রুত কাজগুলো উঠে। যেমন এই প্রজেক্টটা দেখতে পাচ্ছেন, দুই বছরের ভিতরে হ্যান্ড ওভার হওয়ার সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ, আগামী দুই বছরের মধ্যে আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ।
আগামী দুই বছরের ভিতরে কিন্তু আপনি ফ্ল্যাটে উঠতে পারবেন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যদি বাঁচায় রাখে।
এই তিনতলার ছাদের কাজ চলমান, কিন্তু এই অলরেডি কলমগুলো দাঁড়ায় গেছে, তিনতলা ছাদ ঢালাই হবে কিছুদিনের মধ্যেই।
অথবা রাইট, অথবা আপনারা অনেকে আছেন যে আপনার নিজস্ব ফ্ল্যাট আছে, বাড়ি আছে অনেকগুলা, আপনি যদি এখানে ইনভেস্ট করেন পঁয়ত্রিশ লক্ষ টাকা যদি আপনার ফ্ল্যাটে খরচ হয়, আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি আপনি এই ফ্ল্যাট সর্বনিম্ন ষাট লক্ষ টাকা সেল করতে পারবেন,
ষাট লক্ষ টাকা তো একবারে মানে এখন চাইলে এখন বুকিং মানে করা যায় যে আমরা মানে আপনি ষাট লক্ষ টাকা কন্ট্যাক্ট করে এখন নেবেন, এখনই বিক্রি করা যাবে। জি অবশ্যই, কারণ তখন দুই বছর পর কিন্তু এলাকায় আর অনেক ডেভেলপ হবে, কারণ বিশেষ করে উত্তরখান দক্ষিণখানে কিন্তু সেনাবাহিনীরা প্রতিটা শাখা রোডই মানে কাজ চলছে, কাজ করছে।
এখনই বিক্রি করা যাবে, অনেক ডেভেলপ হবে। হুম হ্যাঁ, কাজ করতেছে, রাইট। যে রোড দিয়ে আসলাম, রোডটা কি সেনাবাহিনী করেছে?
যে যে হ্যাঁ অবশ্যই, আমরা যে রোডটা দিয়ে আসলাম এই রোডটা দেখা যায় যে এই যে এখানে পর্যন্ত পাকা হয়ে গেছে, ওই যে সাদা বিল্ডিংটা, এই বিল্ডিংটা পর্যন্ত সেনাবাহিনীরা কাজ করে গেছে,
চমৎকার রোড করেছে, পুরো সেনাবাহিনী মানে চমৎকার ভাবে রোডটা করেছে, রাইট। আমি একটু যদি দেখাই, এই দেখতে পাচ্ছেন এটা হলো একুশ ফিটের রোড।
একুশ ফিটের রাস্তা।
এই দেখেন, এটা হলো একুশ ফিটের রোড, এগুলো সবগুলো কিন্তু কাজ চলতেছে, সবগুলো কিন্তু ফ্লোর আকারে আছে, সবগুলো কাজ চলতেছে।
জি, এবং ওই সাদা বিল্ডিংটা,
এবং এই যে সাদা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, সাদা বিল্ডিং এর পাশে আমি যদি একটু জুম করে আপনাদেরকে দেখাই, এই দেখেন এই যে রোডটা, এটা কিন্তু সম্পূর্ণ সেনাবাহিনী করেছে।
জি।
হ্যাঁ, সেনাবাহিনী করেছে, একদম হাইওয়ে রোডের মতো করে করেছে।
জি
ওকে, তো এ হলো বিষয়। তাহলে আপনারা অনেকে আছেন যে এই মুহূর্তে আপনার কাছে বারো লক্ষ টাকা হ্যান্ড ক্যাশ নেই, হ্যাঁ, আপনি চাইলে এক লক্ষ টাকা দিয়ে তিনটা শেয়ারের একটা শেয়ার আপনার নামে বুকিং দিয়ে রাখতে পারেন। পরবর্তীতে এগারো লাখ টাকা দিয়ে কিন্তু আপনি জমির শেয়ারটা নিয়ে সাবকবলা রেজিস্ট্রেটেড নিয়ে নেবেন, এরপরে প্রতি মাসে টাকা পে করবেন, তারপর কিস্তি হারে আপনি আচ্ছা, ফ্ল্যাটটা ভাগ হবে কিভাবে?
জি জি, কিস্তি হারে, কিস্তি হারে। ভাগ হবে লটারির মাধ্যমে ভাইজান।
লটারির মাধ্যমে।
আমরা যখন সবগুলো ছাদ দিয়ে দিব, তখন রুমের যে ইট গাঁথনি, যখন গাঁথনি শুরু হবে তখনই আমাদের কিন্তু এটা লটারি হবে।
হুম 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 হুম
লটারি হওয়ার পর যেমন আমরা অনেকেই আমরা ই করি যে প্রথমে মিটাই নেই, মানে সেটা চুক্তি করে নেই আর কি, যে একই টাকা খরচ করবো, একজন তিনতলা পেলো, একজন দশতলা পেলো, তো তার জন্য কি করণীয়?
হ্যাঁ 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 হ্যাঁ
তো আমরা একটা ই করি, মানে চুক্তি করি আগেই মিনিমাম তিন থেকে চার লাখ টাকা উপরে যে দিন থাকবেন, দশতলা থাকবেন পাবেন, তাকে সে তিনি খরচ কম দিবেন আর কি, নির্মাণ খরচ সর্বশেষে গিয়ে চার লাখ টাকা কম দিবে বা তিন লাখ টাকা কম দিবে।
হুম যিনি দশতলায় থাকবেন তাকে দিবে। ও, তাহলে আমি বলতে পারি কিনা ভাই যে যিনি দশতলা পাবে তার ফ্ল্যাটের মূল্য তিরিশ লাখ টাকা হতে পারে
জি, মানে না ত্রিশ তিন থেকে চার লাখ টাকা আমরা একটা ধারণা ই করি, তিন থেকে চার লাখ টাকা সে খরচ কম দিবে।
একটা। হ্যাঁ হ্যাঁ রাইট।
যিনি তিনতলা পাবেন তিনি তিন থেকে চার লাখ টাকা বেশি দিবে।
হুম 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 হুম
আবার নয়তলাওয়ালা দেখা যাচ্ছে যে যদি চারতলা চার লাখ টাকা হয়, নয়তলাওয়ালা গিয়ে তিন লাখ টাকা পাবে এক্সট্রা, তারপরে আটতলাওয়ালা দুই লাখ টাকা পাবে।
হ্যাঁ এক্সট্রা। আটতলা দুই লাখ টাকা পাবে, সাততলা হ্যাঁ আস্তে আস্তে কমতে থাকবে।
এরকম ভাবে আমরা উপর থেকে একবার একটা ইয়া করি, নিয়ন্ত্রণ করি আর কি, কম বেশি করে দিই।
রাইট রাইট। তবে একটা বিষয় আমি যেটা বুঝলাম যে এই যে প্রজেক্টটা হচ্ছে এই প্রজেক্টের পরিবেশটা হবে অন্যরকম, কারণ লিফট হবে আবাসিক, একদম আবাসিক, দুইটা লিফট আছে, কোনো এক্সট্রা প্রেসার থাকবে না, এবং মাঝখানে এটা কিন্তু সম্পূর্ণ কি ভয়েড করা, মানে আবহাওয়ার বাতাসের জন্য না, এটা সম্পূর্ণ হলো বাতাসের জন্য, স্পেসটা উপর থেকে নিচ পর্যন্ত ফাঁকা থাকবে।
জি অবশ্যই আবাসিক, আবাসিক এলাকা। জি জি, একটা বয়েট করা। জি জি জি, রাইট রাইট, জি
এবং সিঁড়ি হলো আপনার একটা একটা সিঁড়ি আছে, লিফট আছে হলো টোটাল দুইটা।
জি, লিফট দুটা।
হ্যাঁ, আপনার এই যে এই পাশ থেকে এই টোটাল এই পাশটা হলো বারো কাঠা জমি, টোটাল পিলার সংখ্যা মোটামুটি অনেক। আপনারা যদি একটু রড গুলো দেখেন, এগুলো একদম ব্র্যান্ডের রড।
মানে এক কথা বলবো, ডেভেলপার যারা স্কোয়ার ফিটে বিক্রি করে তারা তো অনেকটা বিজনেস পারপাস হিসাব করে নির্মাণ খরচ করে, তাই না?
হ্যাঁ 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 রাইট রাইট।
আর আমাদের হিসাবটা করি, কিন্তু যখন সর্বোচ্চ ভালো মানের মালটা দিয়ে মেটাল মেটেরিয়ালস দিয়ে কিন্তু আমাদের এই নির্মাণ এটা করা হয়।
হুম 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 শাহিন ভাইয়ের কথা হলো এক কথায় যে আপনি আপনার কাজটা যেমন ভালো জিনিস দিয়ে করবেন, এই প্রজেক্টের কাজ সে ভালো মানের জিনিস দিয়ে হবে, কারণ এটা আপনার টাকায় হচ্ছে।
রাইট, আপনার টাকা হচ্ছে এবং আপনাদের সিদ্ধান্তই হবে।
আপনি নিজে এসে অবজারভেশন করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, আপনি নিজে এসে বলবেন যে ভাই আমার রডটা এই ব্র্যান্ডের দিতে হবে, রডটা ওই ব্র্যান্ডেরই যাবে।
রাইট রাইট রাইট,
রাইট, সবার পরামর্শে কাজ চলমান থাকবে।
জি।
তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখনো অনেকেই আমাদের সাথে যুক্ত আছেন।
তবে আমাদের কাছে নতুন নতুন প্রজেক্ট আছে, অনেক কম রেঞ্জেরও প্রজেক্ট আছে, যেমন নয় লাখ, সাড়ে নয় লাখ, দশ লাখ টাকারও শেয়ারের মূল্য আমাদের কাছে আছে, যেগুলো আমরা এখনো কাজ ধরি নেই।
হুম হুম হুম
তো আমার কথা হলো যে ভাই, যারা বিশেষ করে প্রবাসী ভাইরা অনেক সময় ইনভেস্টের জন্য অনেকগুলো শেয়ার বুকিং করে রাখেন, তো এই ভিডিও যারা দেখছেন শেয়ার দিয়ে রাখেন, আপনি এখন টাকা নেই, ছয় মাস পর টাকা হবে বা এক বছর পর টাকা হবে, তখনই কিন্তু আপনি চাইলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে অ্যাড হতে পারবেন।
হুম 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 রাইট।
মানে বিজনেস পারপাস যারা মানে অনেকেই টাকা আছে, বিজনেস করার মতো কোনো সিস্টেম জানা নেই এবং বিজনেস বুঝতেছেন না এবং সময় দিতে পারছেন না, তাদের বলবো যে আমাদের এই প্রজেক্টে আপনি ইনভেস্ট করে রাখেন, আপনার বিজনেস অটো, আপনার বিজনেস অটো,
হুম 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 হ্যাঁ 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 এইটা তো এইটা এইটা এটা যারা আসলে ব্যবসায়ী মাইন্ডের আছেন তারা বুঝবেন।
জি
এখন বারো লাখ টাকা দিয়ে আপনি ক্রয় করেন, আপনি এক বছর পরে এটা বিশ লাখ টাকা বেচতে পারবেন।
হান্ড্রেড পার্সেন্ট,
আপনার জমির শেয়ারে আপনি বিশ লাখ টাকা বিক্রি করতে পারবেন, আট লাখ টাকা
জি। এবং অলমোস্ট রেডি করতে গেলে আপনি প্রায় ফিফটি পার্সেন্ট আপনি প্রফিট পাবেন, প্রফিট পাবেন একটা ফ্ল্যাট থেকেই।
একটা ফ্ল্যাট থেকে ফিফটি পার্সেন্ট প্রফিট পাবেন।
জি
এটা আসলে এখানে অধিকাংশ মানুষ কিন্তু ব্যবসার উদ্দেশ্যেই তারা ইনভেস্ট করতেছে।
জি, অনেক মানুষ আসছে যে ডাবল ডাবল দিচ্ছে, যে আমি থাকবো একটা, আমি দুটো নিলাম, আমি একটা থাকবো একটা সেল করে দিব,
হুম দুইটা নিলাম।
রাইট, ওই সেলের টাকা দিয়ে যেটা থাকবে ওটা কিনে নিব।
শেষ পর্যায়ে গিয়ে। হ্যাঁ অবশ্যই, এরকম এরকম তো হয়।
রাইট, তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লাগলো আসলে আজকে আপনার এই প্রজেক্টটা দেখে। তো আপনারা যারা এই প্রজেক্টে আসতে যাচ্ছেন, আমি বলবো সরাসরি একবার আসেন, ফোন কলের চেয়ে বেটার হয় যে সরাসরি এসে যখন দেখবেন তখন আপনি বুঝতে পারবেন যে আসলে লোকেশনটা কেমন, বা আশপাশের যে পরিবেশটাও কিন্তু অন্য এলাকার তুলনায় অনেকটা বেস্ট।
জি অবশ্যই।
এক কথায়
এবং আপনি আমাদের যে এখানে এখান থেকে মানে আপনার দুই মিনিট লাগে আমাদের হাই রোড, সেটা বাহাত্তর ফিট হাই রোড, এবং এই হাই রোড থেকে ধরে আমরা আমরা পূর্বাচল যেতে লাগে আমাদের দশ থেকে বারো মিনিট।
হ্যাঁ, রাইট
পূর্বাচল খুবই কাছে।
রাইট, এই যে এখান থেকে কিন্তু পূর্বাচল খুবই কাছে, পূর্বাচলটা খুবই কাছে, হুম,
এবং আমি বলবো আমরা তো আসি মিডিলে, উত্তরা যেতে দশ বারো মিনিট লাগবে, পূর্বাচল যেতে দশ বারো মিনিট লাগবে।
দশ বারো মিনিট লাগবে। রাইট, ওকে, তো
তো আপনি যেখানে যেতে চান এখান থেকে সব দিকেই সুবিধা।
রাইট রাইট, তো যারা এখন আপনারা আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, এবং ভিডিও স্ক্রিনের উপর যে দুইটা নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করে ডিটেলস কিছু জানার থাকলে জেনে নেবেন, আর লাইভটা শেয়ার দিয়ে টাইমে রাখবেন। তাতে হয় কি, আপনি যখন উত্তরার পাশে আসবেন অন্তত ঘুরে যাওয়ার জন্য এই লাইভটা যদি শেয়ার থাকে, ডেসক্রিপশন বক্সে যে নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারবেন। আর অবশ্যই যারা বলে দেন
আমাদের অফিসের ঠিকানা আমি আরেকবার বলে দিচ্ছি, আমাদের অফিসের ঠিকানা উত্তরখান মাস্টারপাড়া আইএফআইসি ব্যাংকের পাশের ফ্লোর, দ্বিতীয় তলায় আমাদের ড্রিমল্যান্ড প্রপার্টিসের অফিস।
জি,
এবং আমি আসলে ফার্নিচার বিজনেসের সাথে জড়িত আছি দীর্ঘ প্রায় অনেকদিন যাবত, মানে প্রায় আঠারো বিশ বছর যাবত আমি এই উত্তরখানে আছি। আমার প্রতিষ্ঠানের নাম হলো Wood Wall Furniture and Door. এই নামে সার্চ করলে আপনি ইউটিউব পাবেন এবং ফেসবুক পেজও পেয়ে যাবেন। মানে অর্থাৎ আমার পুরাতন পরিচয় দেওয়ার উদ্দেশ্য এটাই যে আমার প্রবাসী ভাইরা কিন্তু ম্যাক্সিমাম ভিডিও দেখে আমার কাছে মানে সব দেশের লোকজনই কিন্তু আমার কাছ থেকে ফার্নিচার অর্ডার করেছেন, এবং আমি সেই জায়গা বিশ্বাসের জায়গা থেকে কিন্তু আমি ফার্নিচার বিক্রি করে থাকি, এবং ওই জায়গা থেকে আমি এই ডেভেলপার বিজনেস শুরু করেছি এবং এগারোটা প্রজেক্ট আমাদের হাতে চলমান।
রাইট, অসংখ্য ধন্যবাদ আপনাকে শাহিন ভাই আবারও। তো যারা এখন আপনারা আমাদের সাথে ধৈর্য সহকারে লাইভে যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো মামুন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।